আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। এই তো আজকে বিকেল টাইমে একটু ঘুরতে যাব, ছুটির দিন, এই কারণে এই তো রেডিও বের হচ্ছি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম, সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমরা এই তো গিয়েছি লাকসাম নবাব ফয়েজুননেসা পুরোনো বাড়িতে, ভিতরে যাব, জাদুঘরে যাচ্ছি। ভেতরে আপনাদের সাথে সব যা যা দেখেছি সব কিছু শেয়ার করব। এই তো নবাব ফয়জুন্নেসার খাট, এটা অনেক পুরনো জিনিস আছে এখানে, চার কাপ, চার পিয়লো, অনেক কিছু আছে, এগুলো সংরক্ষণ করে রেখেছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা গাবলা, এগুলা এগুলা সব আছে, আর অনেক কিছু আছে। তেমন এই দেখুন এখানে দুইটা গাবলা, খাটটা কত সুন্দর, একদম চকচক করছে খাটটা। আলনা আছে। আর এই রুমে, এই রুমের মধ্যে আছে ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলটা আমার খুবই পছন্দ হয়েছে, অনেক সুন্দর কারুকার্য ডাইনিং টেবিলটার মধ্যে। এই দেখুন কত সুন্দর সাজ করেছে। এইদিকে আবার প্লেট, প্লেটগুলো কত সুন্দর, অনেক দিনের পুরনো প্লেট, প্লেট গাবলা, এই যে মগ, এটা হলো সিন্দুক, যে সিন্দুকে টাকা পয়সা রাখতো এরা, সেটা। এটা হয়তো পানির ফিল্টার মনে হচ্ছে। দেখুন এইদিকে দেখুন কত সুন্দর প্লেট, প্লেটগুলো খুবই সুন্দর। এই পাশে আবার এই যে ঘড়ি, পুরনো হলেও চকচক করছে, অনেক সুন্দর। এই যে টেলিফোন তাদের। আর এই পাশে আর একটা খাট আপনাদের দেখাবো। এটা কি আমি এটা চিনলাম না, নাম তো লেখা ছিল, হয়তো খেয়াল করিনি। এটা বাটি। এই দেখুন খাটের পাট সিস্টেমটা দেখুন, বাঘের পায়ের মতন বা সিংহর পায়ের মতন। এই খাটটা অনেক সুন্দর। এই তো নবাব ফয়জুন্নেসা। এই যে এই পাশে এটা মনে হয় এদের সিন্ধুক, এটা আর একটা, এটা ড্রেসিং টেবিলটা দেখুন অনেক সুন্দর। এটা কি এটা চিনতে পারলাম না, এটা কি। এই পাশে আরো দেখার চেষ্টা করলাম কি। এই পাশে তো বাটি আছে, প্লেট, প্লেটগুলো অনেক সুন্দর। এই তো আমি আবার একটু ড্রেসিং টেবিলটা প্রায় নষ্ট হয়ে গেছে, অনেক পুরনো তো, অনেক দিনের, প্রায় নষ্ট হয়ে গেছে ড্রেসিং টেবিলটা। এই পাশে আবার আরো অনেক কিছু আছে, আপনাদের দেখাবো। পাটা আর একটু দেখাচ্ছি খাটের। এ দেখুন তসবি, প্লেট, পান রাখার বাটি, অনেক কিছু আছে। এখন আবার সামনে আর একটা পুরনো বাড়ি, সেই পুরনো বাড়িতে নিয়ে যাব তোমাদের। এই দেখো পুরনো বাড়িতে কি কি আছে তোমাদের সাথে শেয়ার করব। ভেতরে ঢুকে গেলাম, এটা অনেক পুরনো, ভয় ভয় লাগছিল। ভেতরে একদম অন্ধকার। এ রুমের মধ্যে দরজার শেষ নাই, অনেক দরজা, কোন দরজাতে বের হবে কোন দরজাতে যাবে এটা চেনার উপায় নাই। এখানে সব কাজ চলতেছে, তো এখানটা মনে হয় আরো কিছু রাখবে, এগুলা ঠিক করতেছে ধীরে ধীরে। দেখুন এগুলা এনে রাখছে এখানে। এই পাশে তো আরো অন্ধকার। এই যে এটা মনে হয় একটা আলমারি ছিল, আলমারির মতো। এই দেখুন নষ্ট হয়ে গেছে আর কি, অনেক পুরনো তো নষ্ট হয়ে গেছে। এই তো এই পাশে, এই পাশে এই তো দেখতেছেন ওইদিক বাথরুম। দেখেন এগুলো কত উঁচা, একদম অনেক উঁচু, একদম দরজার কোনো অভাব নাই, অনেকগুলো দরজা, মানে একটা রুমের মধ্যে তিন চারটা দরজা। এই তো এদিক দিয়ে ভেতরে অন্ধকার, একটু সূর্যের আলো এসে লাগছিল। এটা হলো তাদের খাট, মরার পরে তাদের এই খাটে করে হয়তো নিয়ে যাওয়া হতো, সেই খাট রেখে দিছে। এই দেখুন মানে দরজার কোনো শেষ নাই, বললাম না একটা রুমে চারটা দরজা। পরে এইদিকে আমার থেকে তো খুঁজেই পাচ্ছিল না ক্যামেরাম্যান। এবার এই যে এটা মনে হয় সোফা ভেঙে গেছে একদম, দেখছেন একদম পুরনো। ভিডিওটা সবার ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই দেখুন পুরনো, একদম পুরনো হয়ে গেছে, অনেক বছর আগের এটা। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।